আলাইকুম ভিউয়ার্স, এখন সকাল সাড়ে আটটা বাজে। এখন আমি সকাল সকাল খিচুড়ি খাবো, গরম খিচুড়ি, বাচ্চাদেরকে খিচুড়ি খাওয়াবো। তো সাথেই থাকুন আজকের আমাদের আজকের ব্লগে। আমি এখন মশারির ডাল দিয়ে পেঁপের ডাল রান্না করব, তো সবাই দেখে দেখতে থাকুন। আমি এখন ডালটা ধুয়ে নিব। ডালটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এই যে এখানে আমি পেঁপে কেটে নিয়ে এসেছি, পেঁপেটা এখন আমি কেটে নিব। এখানটায় আমি পেঁপে কেটে নিয়েছি। এখানটায় আমার ডালটা বলকে গেছে, বলক দিয়েছে এখন। আর এখন আমি এই ডালের সাথে দিয়ে দিচ্ছি এখানটা আছে যে আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, কাঁচামরিচ এবং লবণ। এগুলো আমি একসাথে ডালের সাথে অ্যাড করে দিচ্ছি। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি আমার এই যে কেটে রাখা, কেটে আমি ধুয়ে রাখেছি, এখন এগুলো আমি এখন দিয়ে দিব। আর এই পাশে আমি শুটকি ভর্তা করার জন্য নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন। এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এখানটায় আমি বাঁশপাতা শুটকি নিয়ে নিয়েছি। এই শুটকিগুলো আমি এখন ভালো করে ক্লিন করে নিব। এই যে শুটকিটা আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি তেল। দিব আমি কাঁচামরিচ। মরিচটা আমি আগে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ এবং রসুন। আমি এখন এখানে দিয়ে দিব শুটকি।
এই যে আমি শুটকিটা এভাবে ভেজে নিয়েছি মাঝখানে তেলের মধ্যে, ভালো করে ভাজা হয়ে গেলে আমি সব একসাথে মিলিয়ে নিব। তো এখানে আমি কিছু ধনে পাতা অ্যাড করে দিলাম। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এখানে পেঁপে ডালের মিশ্রণটা এখন আমি বাগার দেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজটা এখন লাল হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব ডাল। আমি এখানে মুরগি ধুয়ে নিয়েছি, এখন এগুলোর সাথে আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি তেল। এখন দেব জিরার গুঁড়ো। এখন সকল উপকরণ দিয়ে দিলাম। এখন আমি মাংসটা মেখে নিব। এখন দিয়ে নিব কাশ্মীরি মরিচের গুঁড়ো। এখন আমি ভালোভাবে মেখে নিব। এই তো আমি মেখে নিয়েছি। এই যে আমি এখন একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো আমি তেল, সয়াবিন তেল। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এলাচি। এই যে পেঁয়াজটা এখন এখানে লাল হয়ে গেছে, আমি এখন দেব মুরগির মাংস। আমি এখানে অ্যাড করে দেবো একটু পানি। এই যে মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন তেলটা উঠে এসেছে, আমি এখন এখানে অ্যাড করে দিব কেটে রাখা আলু। আলু দিয়ে মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব পানি। এই যে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পানি।
এই যে আমি এখন ঢাকনাটা দিয়ে দিয়ে দিচ্ছি। তো এই যে আমার মুরগি রান্নাটা হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো কেমন হয়েছে এবং আমার রেসিপিগুলো কেমন হয়েছে সবার ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।